এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি। 1 কোটি 8 লক্ষ টাকারও বেশি মূল্যের সোনা আটক করল কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর। দুই ব্যক্তিকেও গ্রেপ্তার করলেন দপ্তরের আধিকারিকরা। ধৃতদের কাছ থেকে মোট 11টি সোনার বিস্কুট উদ্ধার হয়েছে, যার প্রতিটি ওজন 116 গ্রাম। একটি সরকারি বাসে চেপে বিহারের উদ্দেশ্যে সোনা নিয়ে যাচ্ছিলেন ওই দুই ব্যক্তি। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের কোচবিহারের একটি টোল প্লাজা থেকে আটক করা হয়। পরে শিলিগুড়ি নিয়ে এসে তল্লাশি চালিয়ে এই সোনা উদ্ধার করা হয়।
তাদের বডি সার্চ করে পাওয়া যায় ট্রাউজারের ভেতরে স্পেশালি বানানো পকেট, সেই পকেটের মধ্যে থেকে প্রথম জনের কাছ থেকে 6 পিস বিদেশি সোনা এবং দ্বিতীয় জনের কাছ থেকে 5 পিস, এই টোটাল 11 পিস বিদেশি সোনা উদ্ধার হয়। এই সোনাগুলোর 11 পিস সোনার ওজন হয় 1 কেজি 276 গ্রাম এবং গোল্ডস্মিথ দিয়ে টেস্ট করা হয়, দেখা যায় যে এগুলো 24 ক্যারেটের পিওর সোনা এবং এটার বাজার মূল্য ছিল গতকালের 1,08,65,140 টাকা।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।